আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা পিঠা বানাবো। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, প্রয়োজন মতো লবণ, একটা ডিম আর কুসুম গরম পানি। অতিরিক্ত গরম হবে না, অতিরিক্ত ঠান্ডাও হবে না, হাত চুবালে সহ্য করা যায় ওই রকম গরম। আমি আমার ব্যাটারটাকে একদম পাতলা করে নিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন, একেবারে পাতলা হবে, আবার একেবারে ঘন না, আবার একদম পাতলা না। তো এটা হচ্ছে ছিটকা পিঠা। তো একটা প্যানে আমি তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিয়েছি। এরপর হাতে ছিটা দিচ্ছি কীভাবে দেখেন, এটা আপনারা দেখেই বুঝে নেবেন, অতটা ঝামেলা নেই। তো এটা দিয়ে আমি দুই তিন মিনিট রান্না করব। দুই পাঁচ মিনিট হওয়ার পর পিঠাটাকে আমি উল্টিয়ে নিব। তাওয়াটা যখন গরম হবে পিঠাটা খুবই সুন্দরভাবে উঠে আসবে, কোনো ঝামেলা করতে হবে না। জাস্ট প্রতিটা পিঠা দেওয়ার সময় একটু টিস্যু পেপারে তেল দিয়ে মুছে নিতে হবে, তাহলে পিঠাগুলো ইজিলি উঠে আসবে। তো আমি কিভাবে করেছি একে একে আমি আপনাদেরকে দুই চারটা করে দেখাচ্ছি। এই পিঠাটা বানানোর সময় রান্নাঘর চুলা খুব মেসি হয়ে যায়, ওই কারণে আমি চুলার পেছনে একটা থালি দিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে আশেপাশে প্রোটেকশন দিয়ে নিতে পারেন, যেন চুলা বা আশপাশ যেন ময়লা না হয়। তখন দেখা যায় যে পরে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়ে যায়। এখন যেহেতু শীতকাল আর আপনাদের ভাইয়াও এসেছে, তো আমরা তো পিঠা খেতে খুবই পছন্দ করি, আপনার ভাই বাচ্চারা। তো আমি একে একে সব পিঠা বানাবো আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তা আমার পিঠাগুলো প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে উঠে আসছে, কোনো ঝামেলা হয়নি। প্রথমে হয়তো একটা দুইটা পিঠা নষ্ট হতে পারে আপনাদের, তো পরে আস্তে আস্তে এগুলো হয়ে যাবে। প্রতিটা পিঠা তেলে দেওয়ার আগে, প্রতিটা পিঠা প্যানে দেওয়ার আগে টিস্যু পেপারের তেল নিয়ে প্যানটা মুছে দিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। আমার পিঠাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়াম্মি লুক হয়েছে। এগুলো আপনি রস দিয়ে, তরকারি দিয়ে, চা দিয়ে, গরুর মাংস, হাঁসের মাংস, যে কোনো কিছু দিয়ে খুব ভালো লাগে খেতে। ছোট বাচ্চাদেরকে চা কিংবা রস দিয়েও দিতে পারবেন। আমার বাচ্চারাও খুব তৃপ্তি নিয়ে খেয়েছিল। এইখানে আমার সবগুলো পিঠা, আমার পিঠাগুলোর ফাইনাল লুক। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, খুবই ইজি, অল্প সময়ে হয়ে যাবে, কিংবা মেহমান আসলেও ঝটপট বানিয়ে দিতে পারবেন।
ওই আমাদের হয়েছে। এগুলো কি পিঠা বলো, এগুলো কি পিঠা বলতে পারবা?
আমরা খেয়েছিলাম রস দিয়ে, আমার ননাস রস এনেছিল।
বলো।
এর ফায়দা কোথায় রে?
ওই রুমে ডাকে নিয়ে এসো।
মিনিটে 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 এগুলো কি? কি রে? কই কই না এখানে দূর।
কোথাও ওদের বাসা, ওদের বাসা চলে গেছে নাকি?
আমি হ্যাঁ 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 কি রে, আমি দেখি না কেন কি রে?
তো দেখেন আপনাদের ভাইয়ার জন্য কি কি তৈরি করেছি। এটা হচ্ছে পুষ্টগুড়া, অনেকেই চিনবেন। আর এটা, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে মলা মাছ, আর এই যে পেঁয়াজ কলি ভাজা। আর এটা হচ্ছে গতকালকের একটু অবশিষ্ট তরকারি।
To antelopes. Beneath its beauty lies a relentless struggle for survival, especially during.